আমার কাছে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছত্রিশ ট্রানজিস্টারের একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমাদের যে সার্কিট আছে, এই সার্কিটের মধ্যে আমরা লাগাইছি হলো আঠারোটি ট্রানজিস্টার এবং এই সার্কিটের মধ্যে কিন্তু আঠারোটি ট্রানজিস্টারই আমরা ব্যবহার করছি। টোটাল হচ্ছে ছত্রিশটা ট্রানজিস্টার। এবং যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বিশাল একটা সাইজ। একটা ট্রান্সফর্মার ওজন কিন্তু আপনার প্রায় তেরো কেজির মতন একটি ট্রান্সফর্মারের ওয়েট। এবং এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা এক প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করছি। এটার মডেল হচ্ছে Delta Audio P nine zero zero one একটি এমপ্লিফায়ার। তো আমরা যে ভাইকে দিচ্ছি এই মালটা আমরা পাঠাই দেবো ফেনীতে, এটা আমরা পাঠাই দেবো ফেনীতে। এই অ্যাম্পলিফায়ারটাতে কিন্তু আপনারা সুন্দরভাবে চারটি স্পিকার অনায়াসে চালাতে পারবেন। এবং যে ভাইকে আমরা দিচ্ছি অ্যাম্পলিফায়ারটি, ওনাকে কিন্তু আমরা আরসিএফ এর দুটি বক্স দিয়েছি, আরসিএফ এর দুটি বক্স দিয়েছি, দুটি বক্সে চারটি স্পিকার, টুইটার, ক্রসওভার সবই লাগানো আছে। এবং একটি মিক্সার দিয়েছি সাথে বারো চ্যানেলের একটি মিক্সার দিয়েছি, বারো চ্যানেলের মিক্সার। এবং এই এমপ্লিফায়ারটি কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ যত ভালো পার্টস আছে সেগুলো দেওয়া হয়েছে। এবং ট্রানজিস্টারগুলো কিন্তু মেড ইন জাপান যেটা আছে, টু এস এর ট্রানজিস্টার লাগানো আছে। এবং মালের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু আগেও বলছি, এখনও বলি, আমরা কিন্তু সবসময় আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যান ব্যবহার করি, কারণ আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যানগুলো আপনার হাই স্পিড হয়ে থাকে এবং এগুলোর বাতাস, অতিরিক্ত বাতাস হওয়ার কারণে আমাদের ট্রানজিস্টার সার্কিটগুলো কিন্তু সুন্দরভাবে ঠান্ডা থাকে। এবং এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রোটেকশন সহকারে আছে, দেখতে পাচ্ছেন রিলে প্রোটেকশন আছে। এবং এই এমপ্লিফায়ারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এবং এই প্রত্যেকটা মাল কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। আপনারা আইসা যদি বলেন যে ভাই আমি তিন চার ঘন্টা সময় দিলাম, আপনারা তৈরি করে দেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে হলো মিক্সারের লাইন করা আছে এবং স্পিকারের জন্য আলাদা আলাদা ফিউজ দেওয়া আছে। এবং এটার সাথে যেই আমরা মিক্সারটা দিচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো এখন। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের একটি মিক্সার দিয়েছি, মালটা আমরা ফেনীতে পাঠাই দেবো। ইয়ামাহা ব্র্যান্ডের একটি মিক্সার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের মাল আছে, যদি কেউ কোম্পানির মাল নিতে চান সেটাও কিন্তু আছে। দেখতে পাচ্ছেন কোম্পানির মাল আছে, সব ধরনের মিক্সার আছে এবং সব ধরনের বিদেশি এমপ্লিফায়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুটি আরসিএফ এর সাউন্ড বক্স। তো এগুলোর উচ্চতা কিন্তু বাউন্ন ইঞ্চি, উচ্চতা হচ্ছে বাউন্ন ইঞ্চি। আমরা জিন্সের জ্যাকেট দিয়ে দিচ্ছি। এবং এখানে যে মালটা দেখতে পাচ্ছেন একদম সবকিছু সহকারে আমরা বিক্রি করছি ওনার কাছে পঁচাত্তর হাজার টাকা, সবকিছু মিলিয়ে বিক্রি করছি পঁচাত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিগুলো আসলেও আপনারা সামনে না আসলে বুঝতে পারবেন না। এবং এগুলার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক হেভি এবং কখনো বেস ফাটবে না, একদম হাই কোয়ালিটি সাউন্ড আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা সাউন্ড সিস্টেম এবং আইপিএস এবং এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন এটার কিন্তু আলাদা আলাদা সাইড করা আছে এবং সাথে আমরা বারো চ্যানেলের মিক্সার দিচ্ছি, আরসিএফ এ দুইটা বক্স দিয়েছি। আপনারা চাইলে এমপ্লিফায়ারের যে সার্কিটটা আমরা আপনাদেরকে দেখালাম এই সার্কিটটাও কিন্তু আপনারা নিতে পারবেন এবং ট্রানজিস্টার, হিটসিন, কেসিং এবং ট্রান্সফরমার সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে যদি আপনারা তৈরি করতে পারেন সেক্ষেত্রে সমস্ত পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যদি বলেন যে ভাই দশটা এমপ্লিফায়ার বিশটা এমপ্লিফায়ার পার্টস একসাথে নিয়ে যাবেন, পাইকারি আপনারা নিয়ে সেল দিবেন, সেটাও আমার কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদের যে চাহিদা অনুযায়ী আপনারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চাচ্ছেন সেভাবে আপনারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলি, আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা যে কোনো সময় আসতে পারেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।